আজকে আমরা দেশি বুটিক্স নিয়ে কথা বলবো। দেখেন মেয়েটা কত সুন্দর একটা থ্রি পিস পরে আছে। ভাই এটা কি আপনি গার্লফ্রেন্ড নাকি?
না ভাই, এটা আমাদের গার্লফ্রেন্ড, এটা আমাদের এক বড় আপু যে আমাদেরকে মডেলিং করে দেয়।
মানে মডেল।
জি, এটা মডেল।
আচ্ছা এখানে হিউজ পরিমাণে দেশি বুটিক্স আছে ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব মিলের ইম্পোর্ট করা কালেকশন এগুলো।
এগুলা
হ্যাঁ, এগুলো দিল্লি বুটিক্সের কপিগুলো, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্সের কালেকশন যেটাকে আর কি বলে।
আচ্ছা দেখি তো ভাই, দিল্লি বুটিক্সের কপি অনেক তো বলে না ভাই, দিল্লি বুটিক্সের কপি।
জি, অনেকে তো বলে না। জি ভাই, অনেকে মিথ্যা কথা বলা ব্যবসা করে, আর আমাদের বস বলছে মিথ্যা কথা বলা নিষেধ, ব্যবসা সততার সাথে করা উচিত।
আচ্ছা দিল্লি বুটিক্সের কপি, এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট।
জি, দিল্লি বুটিক্সের কপি এটা, হ্যাঁ দেশি বুটিক্স যেটা বলে।
আর দিল্লি হচ্ছে ইন্ডিয়া।
জি, দিল্লি হচ্ছে ইন্ডিয়ার কলকাতাগুলো। জি জি, কিন্তু তারপর মানুষের এটা কাজ হচ্ছে কিন্তু নদীতে আমরা ডিজাইনগুলো আর কি ইম্পোর্ট করি, তো ওদের ডিজাইন দেখে আমরা আর কি কপি করি বাংলাদেশিটা।
কই গেছে দিল্লি বুটিক্স আর কই গেছে দেশি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, গোপন তথ্য আজকে ফাঁস করলাম।
জি, গোপন তথ্য ফাঁস করে দিলাম।
ভাইয়া অনেস্ট, এজন্য সত্য কথা বললো। আপনার অনেস্ট ব্যবসায়ীর কাছে আসবেন, প্রোডাক্ট নিবেন, তারা হোলসেল ব্যবসায়ী।
জি, কারণ আমাদের কথা হচ্ছে আগে তিতা পরে মিঠা,
আগে তিথা পরে ভালো একটা ডায়লগ,
পরে মিঠা। তিতা খায় মিঠা খাইলে তারপর মুখটা ভাল লাগে, মিষ্টি খা তিতা খাইলে কিন্তু মুখটা ভাল লাগে না। তো আমরা যারা ব্যবসা করে বা নতুন ব্যবসা যারা করে তাদেরকে কিন্তু আমরা একদম ডিটেলসে সব বলি আগে, তারপর যদি মনে হয় না আমাদের কাছ থেকে ব্যবসা করে উনি কিছু প্রফিট করবে সেক্ষেত্রে।
রাইট।
আর ব্যবসায়ীরা কিন্তু প্রফিট করতে আসে বা লস করতে আসে না।
আচ্ছা কি কি কালেকশন আছে আমরা দেখি।
কালেকশনের তো ভাই শেষ নেই, দেখেন সব নতুন কালেকশন দেখাবো আজকে, কোনো রিপিট কালেকশন দেখাবো না।
আচ্ছা একটা তো দেখাইলাম নাকি?
এই দেখেন, হ্যাঁ নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের এই সপ্তাহে নামা কালেকশন গুলো। আমাদের কিন্তু বুটিক্সের প্রতি সপ্তাহে 10টা 12টা করে ডিজাইন নামে।
আচ্ছা দেখি আমরা।
এই দেখেন ডিজাইন গুলো একদম সিম্পল কাজের ভিতরে, একদম সিম্পল কাজের ভিতরে গলা এবং প্যানেল কাজ করা থাকবে, আর কাপড়টা থাকবে একদম কটনের ভিতরে। আর ওনাটাই দেখেন কাটআউট কাজ করা, এত নিখুঁত ভাবে এত ফিনিশিং ভাবে বাংলাদেশে কেউ কাজ করতে পারে না। যদি মিথ্যা কথা বলি, এটা কিন্তু পাকিস্তানি গুলো, যদি মিথ্যা কথা বলি আর কি আমরা
আচ্ছা যদি মিথ্যা কথা বলেন এগুলা, আর সত্য কথা বললে
পাকিস্তানি দেশি।
রাইট, অনেস্ট ব্যবসায়ী।
এই দেখেন কালেকশন।
আচ্ছা এটা খুব সুন্দর, এটা কি?
জি, এটা হচ্ছে দেশি ইন্ডিয়ান।
আচ্ছা এটা সত্য কথা বলে কত আর মিথ্যা কথা বলে? এই থ্রি পিসটা, এই থ্রি পিসটা অনেকে দেশি বলে, অনেকে ইন্ডিয়ান বলে।
হ্যাঁ জি, ইন্ডিয়ান বলে, অনেকে আবার পাকিস্তানি বলে, যে যেটা বলে। কিন্তু আমাদের কথা হচ্ছে দেশি প্রোডাক্ট ভাই দেশি বলবো, ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান বলবো।
রাখেন ভিউয়ার্স, দেখেন তিনটা দেশ বলে বিক্রি করে থ্রি পিসটা।
দেখেন কালেকশন। জি, যে যেটা বলে আর কি, যে যেটা মানুষকে মনে করে যে মনে হয় মিথ্যা কথা বললে ব্যবসা ভালো হয়, কিন্তু মিথ্যা কথা বললে ব্যবসা একদম মনে করেন অল্প কয়েকদিনের।
ওকে
আমরা এখানে মনে করেন ব্যবসা করতে আসছি, আপনি এখানে বাটপারি করতে আসি নাই। এটা কিন্তু সম্পূর্ণ দেশি কাজ, দেশি প্রোডাক্ট, সম্পূর্ণ দেশি, এটা কিন্তু অল ওভার কাজ করা।
কত সুন্দর। আচ্ছা আচ্ছা খুব সুন্দর দেখলাম।
তো দেশি কালেকশন কিন্তু অহরহ আমার পিছে কিন্তু দেখতেছে।
ভাই এগুলোর দাম তো বললেন না, কত টাকার মধ্যে Business করা যাবে ভাই দেশি প্রোডাক্ট?
এটা হচ্ছে গিয়ে মূলত আমরা ভাই পাইকারি করতো, তার জন্য দাম বলি অনেক খুচরা কাস্টমার গুলো প্রাইস চলে যাবে।
আচ্ছা কেউ যদি 1200 1500 টাকা নিয়ে আয় Business করতে পারবো দেশি?
জি ভাই, দেশি আপনার 690 থেকে স্টার্টিং আর কি প্রাইস, 690 থেকে স্টার্টিং, তারপর আপনার 1290 পর্যন্ত দেশি প্রোডাক্টের রেটগুলো আর কি।
আর 690। আচ্ছা কালার শুন দেখি আর কি কি আছে ভাইয়া।
এই দেখেন কালেকশনের তো ভাই শেষ নেই। সাদা বার, এটা কিন্তু পাকিস্তানি কপিটা।
ও সাদাবার তো অনেকে বলে পাকিস্তানি।
জি, পাকিস্তানিটা এখন কপি করা হয়েছে আমাদের বাংলাদেশে।
আচ্ছা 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 ইয়েস, দেখেন বাঙালি অনেক ট্যালেন্ট।
দেখেন
সাদা বারটা দিই তো।
জি, এইগুলো কিন্তু এখন ইউজ পরিমাণ রানিং মার্কেট কিন্তু এখন বর্তমানে এগুলোর উপরে চলতেছে।
আচ্ছা আচ্ছা ইয়েস,
এগুলো যারা 4 পিস নেবে 4 পিসই সেল করবে, এক পিসও রিটার্ন আনার কোনো অপশন নেই।
কে ভাই
4 পিস নিলে 4 পিসই সেল করতে পারবে, কারণ এগুলো দেখতে সুন্দর মনে করেন যদি ওনার কাস্টমার থাকে বাসা বাড়িতে দোকানে যেখানে বিক্রি করুক সেখানে কিন্তু চলবে।
তাই?
যদি ব্যানার রেখে হয়ে কাপড়গুলো বিক্রি করে তাও কিন্তু চলে এগুলো।
আচ্ছা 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 আমরা দেখি ভিউয়ার্স, দেখেন।
এই দেখেন কাটওয়ার্ক কাজ করা অনেক সুন্দর করে।
ওকে
এটি বিটা আমাদের উপরে প্রায় 10টা থেকে 12টা ডিজাইন আছে সাদা বাহারের। আমি সব খুলবো না, জাস্ট আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাই দিব।
আমরা দেখাই দেই, আমরা এইভাবে দেখাই আর এইভাবে দেখেন, এগুলো সব ডিজাইন নাকি?
জি হ্যাঁ, এগুলো সব ডিজাইন।
এই দেখেন এগুলো সব ডিজাইন। ওকে দেখেন সব ডিজাইন।
হ্যাঁ দেখেন সবটি কিন্তু সাদা বাহারের কপিগুলো। আমরা কিন্তু চাইলে বলতে পারি এগুলো অরিজিনাল, কিন্তু ভাই বলার দরকার নেই। এই দেখেন আরেকটা দেখাই, এটা হচ্ছে একদম কাটআউট কাজ করা। এটা হচ্ছে গিয়ে এগুলো ভিতরে একদম চিপ প্রাইস আছে। এটা 10টা ডিজাইনের ভিতরে এটাই সবচেয়ে কম প্রাইস।
আচ্ছা এর দাম তাহলে কত হইব?
দাম তো বলা যাবে না ভাই, পাইকারি। যারা দাম জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা বিয়স দেখেন এই হচ্ছে আরেকটা নাকি?
এই দেখেন, দেখছেন তো এরকম কিন্তু হাজারো প্লাস কালেকশন আছে আমাদের এখানে।
ওকে
তারপর আছে দেশীয় লোন, দেশীয় লোন, হ্যাঁ দেশীয় লোন হচ্ছে দেখাবো।
দেশি লোন একটা দেখান তো ভাই দেখি।
দেশীয় লোনের ভিতরে অনেকজন সুতো না চায়, অনেকজন পিওর না চায়। ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ, পিওর না আমাদের থেকে ভালো কোয়ালিটিটা কেউ দিতে পারবে না।
লোন মানে একবার পাতলা এগুলা?
যে একদম সফট, এগুলো হচ্ছে গরমের আরাম ভাই, যত গরম থাকুক এই কাপড়গুলো পরলে আর গরম লাগে না, আরাম লাগে।
আচ্ছা মানে লোন মানে গরমের আরাম।
জি লোন মানে গরমের আরাম।
আচ্ছা এগুলো হচ্ছে দেশি লোন। আচ্ছা দেশি লোন একসাথে কয় পিস নিতে হবে?
জি দেশি লোন, যে এটা যে এভাবে খুশি, এটা কালার দুটো করে, এটা যদি বলে 1 পিস 2 পিস 3 পিস 4 পিস নিবো তাও নিতে পারবে, নিঃসন্দেহে ইউজ কালেকশন।
আচ্ছা এখানে হিউজ আছে তো, আপনি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এবার যেটা মন চায়।
জি হ্যাঁ, এগুলো যেভাবে খুশি নিতে পারে, এগুলো আমাদের কোনো নেই। তারপর দেখো পিওর না লোন, দেখেন ভাই, হ্যাঁ অনেকজন লোন ভাল লাগে, কাজ করা কাপড় ভাল লাগে, কিন্তু উনি পিওর না একটু পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো।
পিওর রোল না লোন? আচ্ছা কত সুন্দর দেখেন,
এই যে এগুলো কিন্তু খুব সফট কাপড়, এগুলো কিন্তু পরে খুব মজা পাওয়া যাবে। এই দেখেন জামাটা, এই দেখেন ওড়নাটা।
মনেটা খুব সফট।
জি পিওর, পিওর বলে যাকে এক কথা পিওর। অনেকগুলো আছে শিপন, শিপন না কিন্তু এটা হচ্ছে আমাদের একদম পিওর অরিজিনালটা, যেটা আপনি প্রায় 112 টাকা না 15 টাকা মিটার গো।
আচ্ছা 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 এবার যারা ঢাকার বাইরে থাকে মানে কিভাবে নিবে, কতটা পে করতে হবে,
ওনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেস চয়েস করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে।
কতটাই দিতে হবে তা সেক্ষেত্রে
মিনিমাম ওনারা 500-1000 টাকা পেমেন্ট করলে আমরা মালটা কন্ডিশনের মাধ্যমে পাঠাবো।
যত টাকার প্রোডাক্টই দিক।
জি যা শুধু 500-1000 টাকা হলে আপনি নেওয়া মানে কি ওনার যে এটা কনফার্ম করা আর কি অর্ডারটা।
আচ্ছা মানে দেশির পাশাপাশি ইন্ডিয়ান থ্রি পিসও আছে।
ইন্ডিয়ানগুলো আছে, হ্যাঁ জি জি, আমরা মূলত কথা মাদার হোলসেলার, আমাদের এখানে রিটেল কোনো সেল হয় না।
আচ্ছা আপনার তো হোলসেল ব্যবসায়ী। আচ্ছা কিভাবে আসবে অ্যাড্রেসটা? ওই?
অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট 18 এলিফেন্ট রোড, সুভাষ তারামা সেন্টার ঠিক বিপরীত পাশে চোরেবাতি রেস্টুরেন্ট আছে। চোরেবাতি রেস্টুরেন্টের দোতলায় কিন্তু Milan Kolkata online super shop. যাদের চিনতে কষ্ট হবে তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আসতে পারে আমাদের শপটা।